এই যে বন্ধুরা তোমরা দেখছো এটা বৈষ্ণবদেবী, আগেরটা দেখেছো, এটা হচ্ছে পিছনের সাইডটা। তো এত সুন্দর লেগেছে কি বলবো বন্ধুরা। দেখো কত সুন্দর এগুলো পাহাড় কেটে বানিয়েছে। আর এইদিকে হচ্ছে বৈষ্ণব দেবীর মূর্তিটা দেখো কত সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লেগেছে।
এইদিকে তুলতে তুলতে যাবি, ওই চল। আয় বাবা, আয় বাবা, এইদিকে। আচ্ছা আচ্ছা, ভিতরে ওই তো। আসো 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 আসো। এই ভিডিও, হ্যাঁ এই ভিডিও করতে করতে যাচ্ছে। আয়, আয়। এই আয় আয় আয়, আরেকটু আগে বেরোলে ঠিক ছিল, দুপুরে বেরোলে ঠিক ছিল।
হ্যাঁ।
যাবে যাবে। হ্যাঁ।
বন্ধুরা এই যে আমরা ইস্কনে এসেছি, তো খুব সুন্দর লাগছে মন্দিরগুলো দেখে। আর এই দিকটা দেখো। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে, শেয়ার করো।
বাবা চা খাবে, আমাকে একটা নাও।
হ্যাঁ।